ভালো পোশাক পরলেই কিন্তু বড় মানুষ হওয়া যায় না, ভালো চিন্তাধারাই বড় মানুষ হয়। ভালো হওয়ার জন্য কাউকে নকল করা জরুরি নয়। আপনি এতটাই ভালো হন যে মানুষ আপনাকে নকল করে। তুমি সেই দমকা হাওয়া যা দিনের উত্তাপে আর মেঘের বৃষ্টিতে থামতে না। স্বপ্ন দেখা ভুল নয়, কিন্তু স্বপ্ন পূরণ না করা অন্যায়। একটা স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাওয়ার পর আর একটা স্বপ্ন দেখার সাহসের নামেই জীবন। গন্তব্য সামনে থাকলে পথ বাঁকিয়ে দিও না। যা ঘটুক না কেন মনের স্বপ্নগুলো ভেঙে ফেলো না। প্রতিটি পদক্ষেপে অসুবিধা পাবে তুমি, কেবল ভয় পেয়ে নিজের মাটি ছেড়ো না। এটা জানা আছে যে স্বপ্নগুলি মিথ্যা এবং ইচ্ছাগুলি অপূর্ণ, তবে বেঁচে থাকার জন্য কিছু ভুল বোঝাবুঝি প্রয়োজন হয়। তবুও বেঁচে থাকার জন্য কিছু ভুল বোঝাবুঝি প্রয়োজন। যদি তুমি স্বপ্ন দেখার সাহস করো, তবে তুমি তা পূরণ করার সাহসও পাবে। স্বপ্ন সত্যি হওয়ার আগে স্বপ্ন দেখতে হবে। জীবনে কি ঘটবে তা নিয়ে ভয় কেন? সব সময় খারাপ চিন্তা করো না। আমরা চলতে থাকবো গন্তব্যের দিকে। যদি কিছু না পাও তুমি, তোমার অভিজ্ঞতা তো নতুন হবে। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। আমার খারাপ সময় দেখে যারা আমাকে প্রত্যাখ্যান করেছে, আমি শপথ করে বলছি, একদিন আমি এমন সময় আনবো যে সময় নিয়ে তাদের আমার সাথে দেখা করতে হবে। যারা তাদের কাজকে ভালোবাসে তারা সব সময় ব্যস্ত থাকে। নিজের উন্নতিতে এত বেশি সময় ব্যয় করো যে তুমি অন্যের সমালোচনা করার সময় না পাও। শুধুমাত্র সেই তার লক্ষ্য জয় পায় যে সময় সে দ্রুত দৌড়ায়। অপেক্ষা করো বন্ধ করো, কারণ সঠিক সময় কখনো আসে না। সময়কে সঠিক করে নিতে হয়। মাঝপথে ফিরে কোনো লাভ নেই, কারণ ফেরার সময় তোমাকে ততটুক দূরত্ব অতিক্রম করতে হবে যতটা অতিক্রম করে তুমি লক্ষ্য পৌঁছতে পারবে। সময়ের সাথে বদলানোটা খুব জরুরি, কারণ সময় বদলে যেতে শেখায়, থামতে নয়। জীবনের উপরে ওঠার সময় মানুষের সাথে ভালো আচরণ করো, কারণ নিচে নামলে আবার এই মানুষগুলোর মুখোমুখি হতে হবে। জীবন হলো সময়ের মতো, যার কাজ এগিয়ে চলা। জীবনের সব কিছু ফিরে পাওয়া যায়, কিন্তু সময় ফিরে পাওয়া যায় না। তাই বুদ্ধির সাথে তোমার সময় ব্যয় করো।
তুমি যদি সঠিক হও তবে কোনো কিছুই প্রমাণ করার চেষ্টা করো না, শুধু সঠিক থাকো, সময় তার সাক্ষ্য দেবে। যতই ধরো না কেন পিছলে যাবে, এটা সময় অবশ্যই বদলাবে। জীবন খুবই সুন্দর, কখনো হাসায় কখনো কাঁদায়, কিন্তু জীবনের ভিড়ে যে সুখী থাকে জীবন তার সামনে মাথা নত করে। একজন মানুষ চুপ থাকলে তার মানে এই নয় যে সে দুর্বল, এটা তার মহত্ব, কারণ সে সহ্য করতে জানে, সে কথা বলতেও জানে। সময় আর অভিজ্ঞতা যেটা শেখায় মানুষ সেটাই মনে রাখে। নেতিবাচক লোকেদের থেকে দূরে থাকো, কারণ নেতিবাচক মানুষ সব সময় সমস্যা দেখে, সমাধান নয়। গন্তব্য যতই উঁচুতে থাক না কেন, পথ সব সময় পায়ের নিচেই থাকে। আজকের দিনটা একটু কঠিন, কিন্তু আগামীকাল অবশ্যই একটু ভালো হবে। শুধু আশা ছেড়ে দিও না, তোমার ভবিষ্যৎ একদিন অবশ্যই সুন্দর হবে। যারা তাদের চিন্তা ভাবনা পরিবর্তন করতে পারে না, তারা জীবনে কিছুই পরিবর্তন করতে পারে না। যার ধৈর্য আছে সে যা চায় তাই পেতে পারে। একজন মানুষ তার কর্মর দ্বারা মহান হয়, তার জন্মর দ্বারা নয়। যত বেদনা, দুঃখ, ভয় আছে তা শুধু তোমার ভিতরেই। নিজের বানানো খাঁচা থেকে বেরিয়ে এসে দেখো, তুমি একজন বিজেতা। আশা এমন হওয়া উচিত যা তোমাকে গন্তব্য নিয়ে যায়। গন্তব্য এমন হওয়া উচিত যা তোমাকে জীবনযাপন করতে শেখায়। জীবন এমন হওয়া উচিত যা তোমাকে সম্পর্কের মূল্য বোঝাতে শেখায়, এবং সম্পর্ক এমন হওয়া উচিত যা এটা মনে রাখতে বাধ্য করে। সাহস রাখো, সেই মুহূর্ত আসবে, তৃষ্ণার তরে সাগরও মিলবে। ক্লান্ত হয়ে বসো না পথিক, গন্তব্য মিলবে আর মিলবে মিলনের আনন্দ। তোমার লক্ষ্য ব্যতীত যে দিকেই তুমি মনোনিবেশ করো তাই তোমার পরম শত্রু। জীবনে সফল হইতে চাইলে কথা বলার চেয়ে শোনার অভ্যাস করে তোলো। চিন্তাধারা ভালো রাখতে হবে, কারণ দৃষ্টি চিকিৎসা সম্ভব, দৃষ্টিকোণের নয়। বন্ধুরা, জীবনের সব অভিজ্ঞতা বইয়ের পাতায় পাওয়া যায় না, দুনিয়ার সামনাসামনি হতে হয় তা পাওয়ার জন্য।
আপনার কাজ এবং অবদান আপনার সাফল্যের সহায়ক। কঠোর পরিশ্রমও তোমার কর্ম, তোমার কর্মই তোমার ধর্ম এবং একজন যোদ্ধার কাছে তার ধর্মই সর্বাগ্রে। নির্ধারিত লক্ষ্য প্রতিদিন এগিয়ে যাওয়ার তোমার আজকের লক্ষ্য। লক্ষ্য মানুষের সাহসের পরীক্ষা নেয়। ঢেউয়ের ভয়ে নৌকা পারাপার হয় না, যে চলতে থাকে সে গন্তব্য পৌঁছায়। জীবনে সবচেয়ে বড় আনন্দ পাওয়া যায় সেই কাজ করে যখন মানুষ বলে তুমি এটা পারবে না। যতক্ষণ তুমি তোমার সমস্যার সমাধান না করে অন্যদের অসুবিধার কারণ হিসাবে বিবেচনা করবে, ততক্ষণ তুমি তোমার সমস্যার সমাধান করতে পারবে না। মানুষ চায় তুমি ভালো করো, কিন্তু তারা কখনোই চায় না তুমি তাদের থেকে ভালো করো। সংগ্রাম একজন মানুষকে শক্তিশালী করে তোলে, সে যতই দুর্বল হোক না কেন, জীবনে যতই কষ্ট আসুক না কেন, নিরুৎসাহিত হইও না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন সাগর শুকাতে পারে না। মানুষ চায় তুমি তোমার অতীত পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে এবং তোমার অভ্যাস অবশ্যই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করবে। প্রতিটি যুদ্ধে জয়ী হওয়া জরুরি নয়, তবে পরাজয় থেকে কিছু শিক্ষা নেওয়ার আবশ্যক। ক্লান্ত হয়ে পড়লে বিশ্রাম নিতে শেখো, হাল ছাড়বে না। ভাগ্যও তাকেই রাজা করে যার নিজের কিছু করার দক্ষতা আছে। প্রতিটি ছোট পরিবর্তন একটি বড় সাফল্যের অংশ। ব্যর্থতা তখনই আসে যখন আমরা চেষ্টা করা ছেড়ে দেই। অন্ধকারে আলোকিত তারাই হয় যারা পরিশ্রমের আগুনে নিজেকে পোড়ায়। আজ যা আপনার কর্ম হবে, কাল তা আপনার নাম হবে। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আজ তুমি নিজেকেই জ্বালিয়ে দেখো। সেই জায়গায় সর্বদাই নীরব থাকো যেখানে দুই পয়সার মানুষ নিজের গুণাগুণ গায়। পৃথিবীতে কোনো সমস্যাই তোমার সাহসের চেয়ে বড় নয়। রাগ হলে একটু থেমে যাও, ভুল হলে মাথা নত করো, দেখবে পৃথিবীর সব সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধু এমন একজন থাকতে হবে যে শব্দের চেয়ে নীরবতা বেশি বোঝে। আশা এবং বিশ্বাসের একটি ছোট্ট বীজ সুখের বিশাল ফলের চেয়ে অনেক ভালো এবং আরও শক্তিশালী। ভালো মানুষকে কখনো পরীক্ষা করো না, কারণ তারা পারদের মতো। তুমি তাদের আঘাত করলে তারা ভেঙে যায় না, তবে চুপচাপ তোমার জীবন থেকে তারা পিছলে যায়।
কষ্টের আগমন তো পার্ট অফ লাইফ, আর তা থেকে বেরিয়ে আসা আর্ট অফ লাইফ। আমি তাদের কাছে হারতে ভালোবাসি যারা প্রথমবার জিতেছে আমার হারের কারণে। জীবনের অপর নাম হলো সংগ্রাম। লোকেরা তোমার সম্পর্কে ভালো বললে তুমি সন্দেহ করো, আর খারাপ বললে অবিলম্বে বিশ্বাস করে নাও। ভিন্ন কিছু করার ইচ্ছা থাকলে হৃদয় ও মনের মধ্যে বিদ্রোহ হতে বাধ্য। বিশ্বের প্রতিটি শখ লালন করা যায় না। কাছের খেলনা দিয়ে বেশি দিন খেলা যায় না। পরিশ্রম করলে কঠিন কাজ সহজ হয়ে যায়, কারণ প্রতিটি কাজ ভাগ্যের ওপর স্থগিত থাকে না। রাস্তা কখনো শেষ হয় না, শুধু মানুষই সাহস হারায়। সাঁতার শিখতে হলে জলে নামতে হবে, পাড়ে বসে কেউ ডুবুরি হয় না। ভুল ত্রুটি মানুষেরই হয়, কিন্তু সেই ভুল স্বীকার করে যে ভুল থেকে কিছু শিখেছে। সাফল্যের জন্য তোমাকে একটি বড় লক্ষ্য স্থির করতে হবে, যা তোমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে বাধ্য করবে।